নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ জুলাইয়ের কুড়ি তারিখ রবিবার, সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়তে পারে। ইতিমধ্যে ঘূর্ণিঝড় উইফা সেটা কিন্তু দক্ষিণ পূর্ব চীনের উপকূলে কিন্তু ল্যান্ডফল করেছে এবং এই ওয়েদার সিস্টেমটি কিন্তু বাংলার বিস্তীর্ণ এলাকাতেও প্রভাব দেখাতে পারে আর মাত্র কয়েকটা দিন পরে। সেই সিস্টেমটির গতিবিধির ব্যাপারে আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমরা যদি একটু সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি, ভারতীয় সময় ঘড়িতে এখন বেলা বারোটা দশ বাজে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের বেশিরভাগ জায়গা জুড়ে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং বিভিন্ন জায়গাতে বেশ খানিকটা বড় বড় মেঘপুঞ্জের দেখাও মিলছে। যেরকম এই মুহূর্তে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং সেই সাথে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, অন্যদিকে মেঘালয়ের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, নেপালে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। সেই সাথে আসামের বিভিন্ন জায়গাতেও কিন্তু বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। পূর্ব উত্তরপ্রদেশের উপরে বজ্রগর্ভ মেঘের উপস্থিতি ধরা পড়ছে। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া এলাকাতে এই মুহূর্তে একটি দুর্বল ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তবে এই ওয়েদার সিস্টেমটি দুর্বল হওয়ার কারণে মনসুন ট্রাপ কিন্তু দক্ষিণের দিকে নামেনি। তার পরিবর্তে কি হয়েছে, এই মুহূর্তে রাজস্থানের বেশ খানিকটা পশ্চিম প্রান্তে এই মুহূর্তে একটি ডিপ্রেশন এর রিমানান্ট অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যে ডিপ্রেশনটি কিনা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকাতে বৃষ্টি দিয়ে ধীরে ধীরে এই মুহূর্তে পশ্চিমে সরেছে। এখান থেকে একটি অক্ষরেখা উত্তরবঙ্গের হিমালয় এবং তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা কিনা মৌসুমী অক্ষরেখা। অর্থাৎ মৌসুমী অক্ষরেখা এখন দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণাঞ্চলের দিকে না থেকে উত্তরবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকার দিকে শিফট করেছে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং দীর্ঘদিন পর এখানে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গে এবং তৎসংলগ্ন এলাকাগুলোতে ইতিমধ্যে বৃষ্টির ঘাটতি রয়েছে, সেই ঘাটতি কিন্তু বেশ খানিকটা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একই সাথে এই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও কোথাও পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ, সব এলাকায় তো আর বৃষ্টি হচ্ছে না, বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, ওড়িশার বিভিন্ন এলাকাতে। তো এই এলাকাগুলোতে কি হচ্ছে, যেখানে আজকে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, সেখানে মেঘাচ্ছন্নতার কারণে কিন্তু যে হিট বা তাপ সেটা কিন্তু বিকিরণ হতে পারছে না, সেই সাথে হাওয়া চলাচল একেবারেই নেই, অর্থাৎ বাতাসে ইনস্টেবিলিটিও কিন্তু অবস্থান করছে এই জায়গাগুলোতে। ফলে গুমোট ভ্যাবসা গরমের মাত্রা বৃদ্ধি পেয়েছে, কারণ বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে। যেমন শহর কলকাতার তাপমাত্রা এই মুহূর্তে মাত্র বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অনুভূত হচ্ছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস মতো। তো এই রকমেরই ভ্যাবসা গুমোট গরমের পরিস্থিতি, যেখানে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না সেখানে কিন্তু জারি রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি সর্বশেষ রেডার চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকার উপরে এই মুহূর্তে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে এবং তা থেকে এই এলাকাগুলোতে বৃষ্টি চলছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলা, বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং লাগোয়া এলাকাগুলোতেও কিন্তু বেশ খানিকটা বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ রয়েছে। এখানে লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রপাত হচ্ছে, এবং কোথাও কোথাও বৃষ্টিও কিন্তু নজরে আসছে। পূর্ব মেদিনীপুর জেলা, ওড়িশার উত্তরাঞ্চলে কোথাও কোথাও টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। পূর্ব বর্ধমান জেলার বেশ কিছু এলাকার উপরে টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার উপরে খানিকটা বজ্রগর্ভ মেঘ রয়েছে। বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার জেলার কিছু কিছু জায়গার উপরে। সেই সাথে আসামের বিশেষ করে পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, উত্তর পশ্চিম প্রান্তের এই এলাকাগুলোর উপরে কিন্তু বেশ খানিকটা বড় আকারে বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে এবং তা থেকে এখানে বৃষ্টিও কিন্তু চলছে। বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট ডিভিশন, সেই সাথে ঢাকা ডিভিশনের উপরে বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে, যার মধ্যে উত্তরাঞ্চলের এই তিনটি বিভাগ বিশেষ করে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে মেঘের ঘনত্ব একটু বেশি রয়েছে এবং বৃষ্টিও কিন্তু বেশ খানিকটা হয়ে চলেছে। খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশনে কোথাও কোথাও টুকরো টুকরো মেঘপুঞ্জ অবস্থান করছে। চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে কোথাও কোথাও কিন্তু খানিকটা টুকরো টুকরো মেঘপুঞ্জ অবস্থান করতে দেখা যাচ্ছে। ত্রিপুরার উত্তর পূর্বাঞ্চলের দিকে খানিকটা টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হতে কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ উত্তরাঞ্চল এলাকাগুলোতে মেঘের ঘনত্ব বেশি এবং তা থেকে বৃষ্টি হচ্ছে বিভিন্ন এলাকাতে। দক্ষিণে কিন্তু বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে পূর্বাভাস মতোই কমে এসেছে। তবে বিগত দুই দিনে কি হয়েছে, কলকাতা এবং লাগোয়া দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণাঞ্চলে কিছু জায়গার উপরে, বিশেষ করে হাওড়া, হুগলি এবং লাগোয়া উত্তর চব্বিশ পরগনা এই বেল্টের উপর কিন্তু বেশ খানিকটা বজ্রপাত সহ কোথাও কোথাও মুষলধারে বৃষ্টিও কিন্তু নজরে এসেছে, যেখানে বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি সেভাবে হয়নি বললেই চলে। অর্থাৎ দক্ষিণের দিকে বৃষ্টি কমেছে, উত্তরের দিকে বৃষ্টি বেড়েছে পূর্বাভাস মতোই। আপাতত আজকে যেটা হতে পারে, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের আরও বেশ কিছু জেলাতে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে এবং দিনের বেলাতে কিন্তু এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা, তাই লাইটনিং অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ বজ্রপাতের আশঙ্কা থাকছে, সতর্কতা কিন্তু নিতে হবে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, দক্ষিণ বাংলাদেশ, উত্তর ওড়িশা এবং পার্শ্ববর্তী এলাকার জন্য কিন্তু এই একই সতর্কতা থাকছে। ঝাড়খণ্ডের জন্য এই একই সতর্কতা কিন্তু থাকছে। প্রিয় দর্শক, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আজ রবিবার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে একটু নজর রাখবো। ওড়িশার দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে তুলনামূলক বেশি বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এখানে হতে পারে। উত্তর ওড়িশাতে ভ্যাবসা গুমোট গরমের সঙ্গে কোথাও কোথাও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা, মূলত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, কোথাও কোথাও একটু বড় জোর মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং নর্দার্ন ওড়িশার বেশ কিছু এলাকা ড্রাই বা শুকনো থাকার সম্ভাবনা। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিহারের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণ বিহারের দিকেও বৃষ্টি হতে পারে এবং সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায়। সিকিম সহ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সবকটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা থাকছে মালদা, দুই দিনাজপুরে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের বেশিরভাগ জায়গা জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে আসামের কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না, যদিও বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা বেশি মনে হচ্ছে যে পশ্চিম এবং উত্তর পশ্চিম আসামের দিকে এই সম্ভাবনা বেশি থাকছে। অন্যদিকে ত্রিপুরা বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কম, তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একেবারেই হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশে আটটি ডিভিশনে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা, যারই মধ্যে আবার উত্তর এবং মধ্য বাংলাদেশের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে সিলেট, ময়মনসিংহ ডিভিশনে কোথাও কোথাও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। খুলনা, ময়মন খুলনা সেই সাথে বরিশাল, অন্যদিকে চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। মধ্য এবং দক্ষিণ বাংলাদেশে কিন্তু গরমের দাপট উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে চলেছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকে বৃষ্টির পরিমাণ বা বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম থাকছে, যার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, সেই সাথে পূর্ব মেদিনীপুর, অন্যদিকে নদিয়ার একাংশ, এই বেল্টে কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম থাকতে পারে। তার পরিবর্তে আজকে মুর্শিদাবাদ, বীরভূম, এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলো এবং তার সাথে সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশ, এদিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলক বেশি থাকতে পারে। তবে ওভারঅল দক্ষিণবঙ্গে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে বেশ কিছু জায়গাতে, সব এলাকায় কিন্তু হবে না। দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকে ভ্যাবসা গুমোট গরমের মাত্রা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অনেক বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, ফলে সাধারণ মানুষ কিন্তু ঘেমে নিয়ে একসা হবেন। দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের এবং সেই সাথে ত্রিপুরা এবং পার্শ্ববর্তী জায়গার বাসিন্দারা, উড়িষ্যার বেশ কিছু জায়গাতেও কিন্তু এরকম ভ্যাবসা গুমোট গরমের দাপট পরবর্তী চব্বিশ ঘন্টায় চলবে বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই হচ্ছে ঘূর্ণিঝড় উইফার প্রেডিক্টেড ট্র্যাক, যেটা পরবর্তী সময় ধীরে ধীরে Vietnam, Laos, Cambodia, Thailand, Myanmar পেরিয়ে এটা ভারতের উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে, বিশেষ করে ত্রিপুরা এবং মণিপুর, মিজোরাম এই এলাকাগুলো এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এই এলাকা পেরিয়ে ধীরে ধীরে দক্ষিণ বাংলাদেশ হয়ে দক্ষিণবঙ্গের দিকে এটা অগ্রসর হতে পারে। তবে এই ওয়েদার সিস্টেমটি এই এলাকাগুলোতে অর্থাৎ দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে আস্তে আস্তে অন্তত চব্বিশ তারিখ পেরিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এর ফলে যেটা হতে পারে, যেহেতু এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকাতে কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, তাই আপাতত স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির উপরেই ভরসা রাখতে হবে, যেটা কিনা আগামীকাল একুশে জুলাই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেও চলবে, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের দিকে চলবে। প্রিয় দর্শক, একুশে জুলাইয়ের পরেও বাইশ এবং তেইশে জুলাইও কিন্তু পরিস্থিতি প্রায় একই রকম থাকবে, কারণ এই সময় যেটা হতে পারে যে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকার পরিস্থিতি কিন্তু এখানে চলতে থাকবে, অর্থাৎ সেভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অনেকটাই কম থাকছে। কোথাও কোথাও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকতে পারে। তবে ভ্যাবসা গুমোট গরম আরও প্রায় তিন থেকে চার দিন চলবে। তেইশে জুলাইয়ের পর থেকে পরিস্থিতিতে ধীরে ধীরে পরিবর্তন আসবে, কারণ এই সময় যেটা হবে চব্বিশ বা পঁচিশ তারিখ হতে হতে কিন্তু ওয়েদার সিস্টেমটা উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন মণিপুর, মিজোরাম, ভারতের ত্রিপুরা, সেই সাথে দক্ষিণ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এসে হাজির হতে পারে চব্বিশে জুলাই বেশি রাতের দিকে অথবা পঁচিশে জুলাই কোনো একটা সময়। এবং ধীরে ধীরে সিস্টেমটা কিন্তু চারিদিকের বাতাসকে টানতে থাকবে, ময়েশ্চার সাপোর্ট মিলতে থাকবে, খানিকটা শক্তিশালী হয়ে উঠতে পারে, গভীর নিম্নচাপের চেহারা তো কিন্তু আসতে পারে। মনসুন ট্রাপ উত্তরবঙ্গ ছেড়ে দক্ষিণের দিকে নেমে আসবে, ফলে দক্ষিণ এলাকাগুলোতে আরেকবার বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। আপাতত যেটা মনে হচ্ছে যে চব্বিশ ও পঁচিশে জুলাই কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ভারতের ত্রিপুরা একাংশ, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল, ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ছাব্বিশে জুলাই হতে হতে কিন্তু ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে ক্রমশ পশ্চিমের দিকে সরতে থাকবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং পশ্চিমের দিকে সরতে সরতে এটা কিন্তু ঝাড়খণ্ডে একটা বড় এলাকাতে বৃষ্টি দিতে দিতে মধ্য ভারত এবং উত্তর ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ফলে যেটা হবে যে বৃষ্টিপাতের পর থেকে কমে আসবে, তবে মনসুন ট্রাপ কিন্তু দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকার উপর দিয়েই থেকে যাবে বলে মনে হচ্ছে। ফলে সাতাশে জুলাইয়ের পর থেকেও কিন্তু জুলাইয়ের শেষ পর্যন্ত সময়ের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ড, বিহার, ত্রিপুরা, উত্তর উড়িষ্যার বিভিন্ন জায়গাতে কিন্তু কম বেশি বৃষ্টি চলতে থাকবে। অর্থাৎ তেইশ বা চব্বিশে জুলাই থেকে কম বেশি বৃষ্টি স্টার্ট হতে যাচ্ছে। চব্বিশে এবং পঁচিশে জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা। তার আগে এই কয়েকদিন গরমের দাপট চলবে। উত্তরের দিকে কম বেশি বৃষ্টির সম্ভাবনা আপাতত রয়েছে, দক্ষিণে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা, বজ্রপাতের আশঙ্কা থাকছে। এরপর তেইশ বা চব্বিশে জুলাই থেকে শুরু করে বৃষ্টি শুরু কম বেশি শুরু হতে থাকবে এবং বাড়তে থাকবে পরিমাণ, যেটা জুলাই শেষ পর্যন্ত সময় পর্যন্ত চলতে পারে বলেই মনে হচ্ছে। তবে যত সময় যাবে তত আরও কিন্তু ঘূর্ণিঝড় উইফার সম্ভাব্য যে গতিবিধি সম্পর্কে আরও বেশি আন্দাজ পাওয়া যাবে। তাই চ্যানেলের দিকে অবশ্যই নজর রাখুন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।